হায়েনা হল এক ধরনের মাংসাশী স্তন্যপায়ী প্রাণী, যা প্রধানত আফ্রিকা ও এশিয়ার কিছু অংশে পাওয়া যায়। এরা হায়েনিডি পরিবারভুক্ত এবং বর্তমানে এই পরিবারের চারটি জীবিত প্রজাতি রয়েছে: spotted hyena, striped hyena, brown hyena ও আরডুলফ। এর মধ্যে স্পটেড হায়েনা সবচেয়ে বেশি পরিচিত এবং সংখ্যায়ও সবচেয়ে বেশি। হায়েনা দলবদ্ধভাবে বাস করে এবং শিকার করে, বিশেষ করে স্পটেড হায়েনারা। এদের সামাজিক কাঠামো অনেকটা সিংহের মতো, তবে মাদারা, ফিমেল, সাধারণত দলনেতা হয় এবং পুরুষদের তুলনায় শক্তিশালী হয়। হায়েনার চোয়াল খুবই শক্তিশালী এবং তারা হাড় পর্যন্ত চিবিয়ে খেতে পারে। অনেকে মনে করেন হায়েনা কেবল মৃত প্রাণী খায়, কিন্তু বাস্তবে তারা খুব দক্ষ শিকারীও। হায়েনাদের ডাক বা হাসির মতো শব্দ খুব পরিচিত, যা সাধারণত বিপদ সংকেত বা সামাজিক যোগাযোগের জন্য ব্যবহৃত হয়। এদের আচরণ ও সমাজ কাঠামো প্রাণীজগতে বেশ অনন্য। হায়েনা প্রকৃতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ তারা মৃত প্রাণী খেয়ে পরিবেশ পরিষ্কার রাখতে সাহায্য করে।